আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের এই বগুড়া হ্যাচারি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। আর যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, এই রেটের ভিতরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সকল ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আজ রোজ মঙ্গলবার 28শে অক্টোবর 2025। আজকে সোনালী বাচ্চা যে রেটে বিক্রি হচ্ছে সেই রেটগুলো জানাবো, এরপরে ব্রয়লার মুরগির বাচ্চা রেট জানাবো, টাইগার, মিশরি, ফাওমি, কালার বার্ড সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেবো। যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই বাচ্চাগুলো ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা আজকে বিক্রি হচ্ছে 35 থেকে 36 টাকার ভিতরে এবং সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 36 থেকে 37 টাকার ভিতরে। সোনালী হাইব্রিড ক্রসটা বিক্রি হচ্ছে 37 থেকে 38 টাকার ভিতরে। সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 39 থেকে 40 টাকার ভিতরে এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 43 থেকে 44 টাকার ভিতরে এবং টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে। Tiger vaccine complete, breeding complete, 20-22 দিন বয়সের। যারা ভ্যাকসিন বোর্ডিং করতে পারে না তারা চাইলে এগুলো নিতে পারেন। তো এগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে 120 থেকে 125 টাকার ভিতরে। কালার বার্ড মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 49 থেকে 50 টাকার ভিতরে। মিশরীয় ফাওমি ডিমের রানী যেটাকে বলা হয়, এটা বিক্রি হচ্ছে 36 থেকে 37 টাকার ভিতরে এবং মিশরীয় ফাওমি মহিলাগুলো বাছাই করে বিক্রি করা হচ্ছে 41 থেকে 42 টাকার ভিতরে। ফাওমি এক মাস বয়সেরগুলা বিক্রি করা হচ্ছে 120 থেকে 25 টাকার ভিতরে। এগুলো ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট। সাদা ফাওমি মুরগির বাচ্চা 31 থেকে 33 টাকার ভিতরে এবং ডিম এবং মাংস উভয়ের জন্য অনেকেই ব্ল্যাক অস্ট্রালক করে, তো এই ব্ল্যাক অস্ট্রালকটা রেট আছে 41 থেকে 42 টাকার ভিতরে। তো ব্ল্যাক অস্ট্রালক এবং টাইগার এগুলো অনেকেই মাংস ডিম উভয়ের জন্যই করে। তো দেশি মুরগির বাচ্চা অরিজিনালটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে। ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকার ভিতরে। দেশি হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকার ভিতরে। পিকিং স্টার 30 ডিজি কোম্পানির বাচ্চাটা বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকার ভিতরে। কোয়েল পাখি একদিন বয়সেটা বিক্রি হচ্ছে 9 থেকে 11 টাকার ভিতরে। কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা 43 থেকে 45 টাকার ভিতরে। এখন জানিয়ে দিচ্ছি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার দাম। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 51 থেকে 53 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং লেয়ারের মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকার ভিতরে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে এবং সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে 49 থেকে 52 টাকার ভিতরে। লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে সিপি কোম্পানিরটা 45 থেকে 48 টাকার ভিতরে। প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 53 টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে এবং লেয়ার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে নারিশ কোম্পানিরটা 47 থেকে 49 টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকার ভিতরে। এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো 42 থেকে 45 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং এছাড়া অন্যান্য কোম্পানি আছে যেমন Aftab, fresh, New Hope, ACI, RMR, এ সকল কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 48 থেকে শুরু করে 51 টাকা 52 টাকার ভিতরে। এর ভিতরে রেট আছে, অনেক জায়গাতে 47ও দেখা যাচ্ছে অনেক কোম্পানি।
যেমন নিউ হোপ 47-48 টাকাও দেখা গেছে। তো এই গ্রেড বাচ্চা 47-48 থেকে শুরু করে 51-52 টাকা পর্যন্ত রেট আছে বিভিন্ন কোম্পানি ভেদে এবং বিভিন্ন জায়গা ভেদে এই বাচ্চা রেট কম বেশি হয়ে থাকে। তো যাদের বাচ্চা লাগবে তারা আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের পেজে যারা নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন প্রতিনিয়ত সকল ধরনের তথ্য সবার আগে পেতে।